ব্যাংক হিসাব রাখা সংক্রান্ত লেনদেন যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে, বর্তমান ব্যবসার জগতে লেনদেনের পরিমাণ অসংখ্য, নগদ অর্থের আদান প্রদান অত্যন্ত ঝুঁকিপূর্ণ, ব্যাংকের মাধ্যমে লেনদেনের নিষ্পত্তি অধিক নিরাপদ। ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হলে সর্বপ্রথম ব্যাংকে একটা হিসাব খুলতে হবে, মানে ব্যাংকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যে ব্যক্তি বা প্রতিষ্ঠান ব্যাংক হিসাব খোলে তাকে আমানতকারী বলা হয়। ব্যাংকে যে অ্যাকাউন্ট খুলে তাকে আমানতকারী বলা হয়। সো ব্যাংক বিবরণী মানে আমানতকারী ব্যাংক হিসাবে পূর্ণ বিবরণ উল্লেখ করে ব্যাংক যে বিবরণী প্রস্তুত করে তাই হচ্ছে ব্যাংক বিবরণী। তার মানে কত টাকা তুমি ব্যাংকে জমা রাখলা, কত টাকা কবে উঠাইলা, কত কত জমা রাখলা, কত টাকা সুদ পাইলা, কত টাকা তাকে ব্যাংকের চার্জ দেওয়া হলো, সব বিবরণী লেখে একটা কাগজ তোমাকে, রিপোর্ট তোমাকে দেওয়া হবে, সেটাকে বলে ব্যাংক বিবরণী। বর্তমানে এই বিবরণী কম্পিউটারাইজ পদ্ধতিতে প্রস্তুত করা হয়। কম্পিউটারাইজ পদ্ধতি মানে সফটওয়্যারের মাধ্যমে তৈরি করা হয়। টাকা বা চেক ব্যাংকে জমা, ব্যাংক হতে চেকের মাধ্যমে উত্তোলন বা পরিশোধ, ব্যাংকের সুদ, ব্যাংকের চার্জ সহ যাবতীয় তথ্য তারিখ অনুসারে ব্যাংক বিবরণী হতে পাওয়া যায়। আমানতকারীর হিসাব মাত্র ব্যাংক এই বিবরণী সরবরাহ করে। আমানতকারী যদি এই বিবরণীটা চায় তখনই একটা ব্যাংক এটা সরবরাহ করে থাকে। ব্যাংকের পাশাপাশি আমানতকারীর নগদান বইতে ব্যাংকের সংক্রান্ত লেনদেন সমূহ লিপিবদ্ধ করে এবং উদ্ধৃত নির্ণয় করে। শুধু ব্যাংক নিজেই যে সব হিসাব রাখে তা না, তার সাথে ব্যবসা প্রতিষ্ঠান সেও হিসাবগুলো রাখা শুরু করে দেয়। ব্যাংক বিবরণী উদ্ধৃত এবং নগদান বইয়ের ব্যাংক কলামের উদ্ধৃত সমান হওয়াই স্বাভাবিক। ব্যাংকের বিবরণী যে টাকা থাকবে, আমাদের নগদান বইয়ে যে টাকা থাকবে সেটা সমান হতে হবে। কিন্তু সর্বদাই উদ্ধৃতি কতিপয় কারণে সমান হয় না, যেমন ব্যাংকের সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হয়, যার জন্য অনেক সময় এটা সমান নাও হতে পারে, কারণ আমরা হয়তো সুদ কত টাকা পাইছি জানি না, যেহেতু আমরা আমাদের নগদান বইতে এন্ট্রি করতে পারি না, কিন্তু ব্যাংক সেটা এন্ট্রি করছে, তো এই জন্য ব্যাংকে টাকা বেশি থাকতে পারে, বা সে হয়তো চার্জ কেটে নিয়েছে কিন্তু আমরা হয়তো নগদান বইতে এন্ট্রি করি নাই, সেটা কম হতে পারে আমাদের সাথে তাদের ব্যাংকে কম হতে। এই জন্য ব্যাংক থেকে একটা ব্যাংক স্টেটমেন্ট নেওয়া হয় বা ব্যাংকের বিবরণী নেওয়া হয়, অ্যাকাউন্টসের বিবরণী নেওয়া হয়, নিয়ে সেটাকে আমাদের সমন্বয় করতে হয়, সেটাকে বলে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী। সো ব্যাংক বিবরণী উদ্ধৃত ও নগদান বইয়ের ব্যাংকের কলামের উদ্ধৃতের গরমিলের কারণ চিহ্নিতপূর্বক যে মিলকরণ বিবরণী প্রস্তুত করা হয় তাকে ব্যাংক সমন্বয় বিবরণী বলে। এখন ব্যাংক থেকে তুমি একটা কাগজ নিয়ে আসলা তাদের বিবরণী, এবং আমাদের নগদান বই থেকে দেখলা যে কী অবস্থায় আছে, দুইটা থেকে যদি গরমিল থাকে তাহলে দুইটার জন্য এই মিল করানোর জন্য একটা বিবরণী তৈরি করা হয়, সেটা হচ্ছে ব্যাংকের সমন্বয় বিবরণী। ব্যাংক বিবরণী উদ্ধৃত ও নগদান বইয়ের ব্যাংক কলামে উদ্ধৃতের মাঝে গরমিলের কারণগুলো হলো, আদায়ের জন্য চেক ব্যাংকে জমা দেওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যাংকে আদায় না হলে ওই দুই উদ্ধৃতে গরমিল হয়। যেমন আমরা একটা চেক জমা দিছি, কাউকে কেউ আমাদেরকে চেকে পেমেন্ট করছে, চেক জমা দিছি, কিন্তু চেকটা হয়তো জমা হয় নাই, আমরা ধরে নিচ্ছি যে এই সপ্তাহে জমা হওয়ার কথা, কিন্তু হয়তো জমা হয় নাই, বা এমন হতে পারে জমাটা ইয়ে ব্যাংক চেকটা বাউন্স করছে, মানে যে চেকটা ডিজঅনার হয়েছে ব্যাংক থেকে, যে চেক থেকে টাকা আসে নাই, তখন আমাদের গরমিল হতে পারে, যদি আমরা আমাদের নগদান বইতে জিনিসটা লিখে রাখছি যে এত টাকা চেকের মাধ্যমে পেয়েছি। দেনা পরিশোধ বাবদ চেক প্রদানের পর তা যথাসময় ব্যাংকে উপস্থিত না হলে গরমিল পরিলক্ষিত হয়। ব্যাংক আমানতকারীর পক্ষ হয়ে কোনো খরচ পরিশোধ বা আয় আদায় করে আমানতকারীকে না জানালে গরমিল দেখা যায়। ব্যাংক যদি মালিকের পক্ষ হয়ে কোনো পরিশোধ করে, যেমন আমরা যদি বলে রাখি যে আমাদের প্রতি মাসে ইলেকট্রিসিটি বিল আমার অ্যাকাউন্ট থেকে কেটে যাবে অটোমেটিক্যালি, তখন সে হয়তো কেটে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা হয়তো বইতে এন্ট্রি করি নাই, তো সেটাই সেই ক্ষেত্রে গরমিল দেখা যেতে পারে।